বাড়িতে বললাম খাবার পাঠাইতে হবে না, তাও দিয়ে পাঠাইলো।
আমি কি করব, মা বারবার বলছে নিয়ে যা নিয়ে যা।
আরে ইয়াসিন ভাই কোথায় গো?
এ দেখ ভাই, মাঠে গেছিলাম।
ও তা ব্যাগে কি আছে ভাই? তা ও মেয়েটাকে চিনতে পারলাম না।
এই মেয়েটাকে চিনতে হচ্ছে না? এই মেয়েটা আমার মেয়ে গো।
কি বলছো গো ভাই, এই ছোটটা দেখেছি এতটুকু ছিল, আজ এত বড় হয়ে গেছে, চিনতেই পারছি নি।
হ্যাঁ ভাই, মেয়ে বড় হয়ে গেছে, মেয়ের বিয়ে দিতে হবে। সেরকম হাতে ছেড়ে থাকলে বলবা।
ঠিক আছে ভাই,
ঠিক আছে তাহলে এখন বাড়ি যাও, আমি বাড়ি যাই।
ঠিক আছে। ইয়াসিন ভাইয়ের মেয়েটাও বড় হয়ে গেছে, আমাকে ছেলে দেখার জন্য বললো। আমারও তো ছেলে আছে, আমার ছেলের সঙ্গে বিয়ে দিলেও তো হতো। তাই ইয়াসিন ভাইয়ের সঙ্গে দেখা হোক, কথা বলতে হবে।
এই শুকিলা, কালকে তোর মা মারছিল কেন তোকে?
কই মারছিল? মিথ্যা কথা বলার জায়গা পাসনি নাকি?
এ মেয়ে এদিকে শুনে যাও,
কি হলো চাচা?
বলছি তোমার আব্বা কোথায় আছে বলতে পারবা?
আব্বা আমি সঠিক জানি না কোথায় আছে।
তোমার আব্বার সঙ্গে একটু দরকার ছিল।
তাহলে আমাদের বাড়ি যাবেন।
ঠিক আছে আমি না হয় যাবো। এখন কোথায় যাচ্ছ তোমরা?
একটু বাজারে যাচ্ছি।
ঠিক আছে যাও।
ঠিক আছে আয়।
ওই ঘটক ভাই শোনো,
কিছু বলছো ভাই?
আমার একটা ছেলে আছে, তুমি তো জানো। বলছি আমার ছেলের বিয়ে দিতে হবে। ইয়াসিন ভাইয়ের একটা মেয়ে আছে, তা আমার খুব পছন্দ, বিয়েটা দেবে কি দেখবা তো?
ও তাই, ঠিক আছে, আমি আজকে ইয়াসিন ভাইয়ের সাথে কথা বলবো। তোমাকে চিন্তাই করতে হবে না, তোমার ছেলের সাথে ইয়াসিন ভাইয়ের মেয়ের আমি বিয়ে দিয়ে ছাড়বই।
ঠিক আছে ভাই।
ঠিক আছে যাও। ওই মেয়ে একটু দাঁড়াও, তোমার আব্বার নম্বরটা দাও তো,
হ্যাঁ লিখেন,
লক ছাড়াই বলো।
সাতানব্বই তিয়াত্তর ছিয়াত্তর।
ঠিক আছে তাহলে তোমরা যাও,
ঠিক আছে,
আরে ঘটক ভাই, কি ব্যাপার আমাকে ডাকলি?
তোমার সাথে একটু কথা আছে, তুমি একটু ওইদিকে চলো।
চলো। বলো ভাই, কি বলো বলছিলি?
ভাই তোমার মেয়ের বিয়ের জন্য বলছিলাম।
কোথায় বাড়ি ভাই? আর ছেলে কি করে?
ভাই তোমার বন্ধু ছেলে গো লালটু, তুমি তো জানোই কেমন খাটনিওয়ালা ছেলে।
ও লালটু ছেলে? লালটু ভাই দেবে তো বি?
হ্যাঁ ভাই লালটু দেবে, তোমার কি মত আছে কি?
ঠিক আছে ভাই, আমি তো এখনো বলতে পারছি না, বাড়ি গিয়ে আলোচনা করে গা। বাড়ির লোক যদি আজই হয় তাহলে তোমাকে ফোন করবো, দি লালটু ছেলেকে লালটুকে আসতে বলবা।
তা ঠিক আছে ভাই, এখন আসছি আমি।
ঠিক আছে যাও।
ভাবি ভাই বাড়িতে আছে?
আমি তো সঠিক জানি না কোথায় গিয়েছে, মনে হয় রাস্তা পেনে আছে। এই শুকিলা, তোর আব্বা কোথায় আছে গিয়ে দেখ তো।
ঠিক আছে মা।
আসো তোমরা।
আচ্ছা ভাই, কি ব্যাপার, আমি তো কিছু বুঝতে পারছি না।
ভাই আসলে সব জানতে পারবে।
ঠিক আছে বসো।
আরে ভাই এসছো, আসো আসো।
লালটু ভাই, তোমার এটা ছেলে নাকি?
হ্যাঁ ভাই, আমার এইটাই ছেলে।
এ রাজু, ওইটা মেয়ে।
ওই শোনো, এই ওরা কি করতে এসেছে?
আসছে। আরে শুক্লা হাতে এই ছেলের বিয়ে দেবো।
আরে না না, এই ছেলের সঙ্গে বিয়ে দেবো না, আর এই ছেলে আমার পছন্দ না। আর তাছাড়া আমার শুকিলার বিয়ে দেবো আমার বান্ধবীর ছেলের সাথে।
এ তুমি কি বলছো? এ ছেলে তো ভালো ছেলে।
আরে ইয়াসিন ভাই এইদিকে আসো, কি হলো?
বিয়ে বি মারাচ্ছে, বিয়ে দিয়া করাচ্ছি।
ভাবি এই সময় ঝাঁটা কি করবে, এখন ঝাঁট দিতে হবে না।
আমি ঝাড় দেবো না, তোদের ঝাঁটাই পিটাই করবো।
আরে এ কি বলছো?
আমি ঠিকই বলছি।
আব্বাকে
আরে এ কি করছো
ও
মারেন না।
ভাবি? মেরো না, মেরো না, মেরো না।
বাবা রে, ছেলের বিয়ে দিতে এসে মার খেতে হলো আমাকে।
বিয়ে করতে এসেছে আমার মেয়েকে, আমার আমার বান্ধবীর ছেলের সঙ্গে বিয়ে দেবো। আমি তোমাকে নিষেধ করিনি আমার মেয়ের বিয়ে দেওয়ার জন্য তোমাকে নাক গলাতে? আজকের পর থেকে তোমাকে নিষেধ করে দিচ্ছি। আর ওদেরকে ঝাঁটাই পিটাই করেছি, এবার তোমাকে করব।